ভাইরে ভাই, কি একটা আনলিমিটেড হাসির ভিডিও, দাঁত দেখলে আসলে বুঝতে মানে চোখ বন্ধ করে একবারে নিজের মতো করে পিটানো হবে, যে যতটুকু সাবধানে থেকে বাঁচতে পারে। খুব সাবধানে চলাফেরা করতে হবে, তা না হলে পায়ের নিচে বাঁশি লাগানো আছে, যদি চাপ পড়ে বাঁশি বেজে উঠবে আর অমনি তার উপরেই বাড়িগুলো পড়বে। তো সেক্ষেত্রে খুব সাবধানে চলতে হচ্ছে, বিশেষ করে ওই যে মোটা মোটা মানুষটার উপরে বেশি পড়ে, ঘুরে ফিরে ওর উপরে বাড়িগুলো পড়ে, ওকেই টার্গেট করে রাখা। এইবার একটু দাঁড়িয়েছে, দেখা যাক একটু সাথে, তারপর আচ্ছা দেখা যাক, এখন কিন্তু সবাই চুপচাপ রয়েছে। মোটকু মোটকু কোনোভাবে এদিক ওদিক করতে পারে না, মোটকুটাই উপরে সবচেয়ে বেশি পড়ে। ইস, মিস হয়ে গেছে, আবারও মিস হয়ে গেছে। খুব সাবধানে সবাই দৌড়ের উপরেই আছে।